হুগলীর মশাট অঞ্চলে শুরু হয়ে গেল অঞ্চলে আঁচল প্রকল্প। গ্রামের মানুষদের, বিশেষত মহিলাদের আরও স্বনির্ভর করতে বদ্ধপরিকর বাংলার সরকার। এদিন অঞ্চলে আঁচল থেকে শুরু করে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন। কি বলছেন নেতৃবৃন্দ?
দিদিরা, আমাকে উত্তর দিতে হবে না, নিজেদের মনকে জিজ্ঞেস করুন তো। কেউ খুব ভালো গান গাইতেন, কেউ খুব ভালো নাচ করতে পারতেন, কিন্তু সেই যুগটা এইরকম ছিল না যে মেয়েরা নাচ করবে সেটাকে পারমিট করবে। পৌরসভার উপপৌরপ্রধান। তাহলে আমরা যে মেয়েরা, মমতা বন্দ্যোপাধ্যায় চল্লিশ পার্সেন্ট রিজার্ভেশন করে দিয়েছেন, আমার সদস্যা দিদিরা রয়েছেন, তাহলে কত পরিবারের মেয়েদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র যেগুলো আজকে লক্ষ্মীর ভান্ডারের মধ্যে দিয়ে আমরা আজকে স্বামীর কাছে একটা টিপের পাতা কিনতে গেলে, একটা ছাপা শাড়ি কিনতে গেলে মায়ের কাছ থেকে পারমিশন। অঙ্কিতা, যে যেখানে বসছে ছেড়ে দাও, হয়ে গেছে ফিল আপ, বসুন। তো যে কথাটা বলছিলাম যে আমরা আমাদের স্বপ্নগুলোকে হেসেলের মধ্যেই ঢুকিয়ে সীমাবদ্ধ করেছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চান যে আমাদের স্বপ্নগুলোর মতন আমাদের ছেলে মেয়েদের মেয়েদের স্বপ্নগুলো যেন কোনোভাবে নষ্ট না হয়। তাই পঁচিশ হাজার টাকাগুলো দেওয়া মানে আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা ভালো পাত্র পেলেই মেয়েদেরকে আঠেরো পেরোলেই বিয়ে দিয়ে দেবেন না।
ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী দেবযানীদি, জেলা পরিষদের মেম্বার এবং মঞ্চভূমিষ্ঠ আমাদের মশাল অঞ্চলের বিভিন্ন উইংসের সভাপতি, আপনারা জানেন আইএনটিইউসি থেকে শুরু করে এসসি এসটি কিষাণ সেল থেকে শুরু করে যুব তৃণমূল কংগ্রেস, মলয়ও আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আপনারা আছেন। অসিত পিস পড়ে গেছে। এই বছর আমি ভগবানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি, আমার এই এলাকার প্রত্যেকটা মা, প্রত্যেকটা পরিবার সুখে থাকুক, সবাই শান্তি থাকুক, সবাই ভালো থাকুক। তার আগে বক্তব্য রাখার আগে আমি রাখার আগে আমরা জানি গত কয়েকদিন আগে কাশ্মীরে ছাব্বিশ থেকে সাতাশ জন আমাদের ট্যুরিস্ট, যারা বিভিন্ন জায়গা থেকে কাশ্মীরে তারা পরিবারকে নিয়ে বেড়াতে গিয়েছিল, হঠাৎ করে আতঙ্কবাদী জঙ্গি হানায় তারা নিহত হয়েছে এবং আমাদের সেনা মারা গেছে, ভারতীয় সেনা। একজন বাঙালিকে জঙ্গিরা তাদের এলাকায় নিয়ে চলে গেছে, সে কি অবস্থায় আছে আমরা কেউ জানি না। যারা মারা গেছে তাদের প্রত্যেকটা পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল।
সারা বছর ধরে তৃণমূল কংগ্রেস রাস্তা, সারা বছর ধরে তৃণমূল কংগ্রেস কর্মীরা মানুষের পাশে পরিষেবা নিয়ে পৌঁছচ্ছে। অতএব শুধু ভোট আসলেই আমরা করি না, আমরা সারা বছরই থাকি মানুষের জন্যে।
তাকে আসার জন্য বলছি।
অঞ্চলে আঁচলের মানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সমস্ত মানুষের একটা যোগসূত্র স্থাপন করে দেওয়া।
বরণ করে নেব মশার অঞ্চল তৃণমূল কংগ্রেসের কিষাণ সেলের সভাপতি দীপঙ্কর দা।
এই যোগসূত্রটা মানে হচ্ছে যে অনেকে এই যে বিভিন্ন প্রকল্পগুলো কনভার্ট হচ্ছে, বিভিন্ন সময়ে বিভিন্ন এই আধার লিঙ্কের জন্য এই জন্য অনেক প্রবলেম হচ্ছে।
দীপঙ্কর দা এসো। এছাড়াও মেঘনাথ দা, রঞ্জন দা, বিশিষ্ট সমাজসেবী, সব সময় আমাদের সাথে থাকে, ওনাদেরকেও আসতে বলছি।
এই প্রবলেমগুলোকে অ্যাসিওর করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রকল্প পৌঁছে দেওয়ার সাথে সাথে দিদি আরও যে জনমুখী প্রকল্পগুলো নিয়েছেন সেই প্রকল্পগুলো সম্পর্কে সকলকে আর একবার অভিহিত করে দেব।
এসটি এসসি সেলের মশার অঞ্চলের সভাপতি ভাই খোকন, খোকনকে আসার জন্য অনুরোধ করছি।
না, অঞ্চলে আঁচলটা কিছুই নয়, এটা হচ্ছে মহিলাদেরকে আরেকবার সংগঠিত করে, সবাই তো গ্রামের মেয়ে, সবাই তো সবটা এখনো পর্যন্ত এ করতে পারেনি, তাই এদেরকে আমরা আরেকবার করে জানিয়ে দিলাম দিদির থেকে এরা কি পেয়েছে বা আরও আগামী দিনে কি পেতে পারে। এটা শুধু আমরা তো বক্তব্য আর শেষ করতেই পারলাম না টাইমের অভাবে, দেখলেন, কিন্তু এদেরকে জানিয়ে দেওয়া যে দিদি এদের পাশে আছে, দিদি পাশে থাকবে, দিদি ভবিষ্যতেও থাকবে, আমাদের আগামী প্রজন্ম যাতে ভালো থাকে তার জন্য আমরা দিদি কি করতে চলে সেগুলোর জন্য আজকের এই প্রোগ্রাম।
দেখুন, মশাট অঞ্চলে আপনারা জানেন হেডকোয়ার্টার পঞ্চায়েত, মশাট এমনি সবসময় ফার্স্ট হয়, ঠিক আছে। আমাদের ব্লকে নটা অঞ্চলই প্রোগ্রাম হয়েছে, সব জায়গাতেই ভালো হয়েছে। বাট মশাটের মানুষের একটা আবেগ আছে। মশাটের পবিত্র মাটি হচ্ছে আকবর আলী খন্দকারের তৈরি করা মাটি। কারণ এখানে ডানপন্থী দল, আমরা দীর্ঘদিন আমরা ক্ষমতায় আছি, মশাটের মানুষ দেখেছে। তা মশাটের প্রোগ্রাম, প্রতিটা প্রোগ্রাম আমরা সাকসেসফুল করার চেষ্টা করি। আপনারা দেখছেন মহিলাদের ভিড়, আজকে এই মহিলাদের ভিড় প্রমাণ করে দিচ্ছে আগামী নির্বাচনে মশাট অঞ্চলে কী হতে চলেছে। আজকের ভিড় বারবার মশাটের বিভিন্ন প্রোগ্রামের ভিড় প্রমাণ করে দেয় যে মশাটের মানুষ কোন দলকে সমর্থন করে। মশাটের মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা দল, বাংলার খেটে খাওয়া মানুষ, শ্রমিক শ্রমিকের তৈরি করা দল তৃণমূল কংগ্রেসকে বরাবরই সমর্থন করেছে। আজকে মিটিং তার প্রমাণ।
একটা কথা বলি, অনেকে অনেক রকমের বিভ্রান্তিমূলক প্রচার করে যাচ্ছে। অ্যাকচুয়ালি আজকে দীঘায় দিদির মাথায় ঢুকলো কী করে যে দীঘায় একটা পুরীর মন্দির করতে হবে। এর একটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে দিদি পুরীতে গিয়েছিল এবং সেখানে যে ভই ভিড় এবং মানুষের যে আকাঙ্ক্ষাটা নিয়ে যায় সেটা পূরণ হয় না, পূরণ মানে দেখতে পায় না। তা তার একটা চিন্তাভাবনা মাথায় ঢুকেছিল যে এত লোক এত আসে, সব ঠিকভাবে মন্দিরে দর্শন করতে পারে না এবং দুর্ব্যবহার পেয়েছিল ওইখানে, এবং সেটা সরকার করেনি, করেছে ওইখানকার সেবায়িত। তার মনের মধ্যে একটা কষ্ট হয়েছিল, বলেছিল যে আমি যদি বেঁচে থাকি তাহলে আমি আমার পশ্চিমবঙ্গে একটা মন্দির করব। সেইটাই তার স্বপ্ন।
এবং যেটি স্বপ্ন উনি দেখেন সেটা বাস্তবে রূপায়িত করেন। তাই আজকে দীঘায় পুরীর মন্দির তিরিশ তারিখে উদ্বোধন হচ্ছে। আজকে যে প্রোগ্রাম নিয়ে আজকে আলোচনা অঞ্চলে আঁচল, এর উদ্দেশ্য অনেক মহৎ। আজকে আপনারা দেখছেন প্রতিদিন আমরা একটা করে প্রোগ্রাম করে যাচ্ছি বিভিন্ন অঞ্চলে অঞ্চলে। আজকে আঁচল কথাটার অর্থ অনেক গুরুত্ব। যে আঁচলের তলায় দিদি আজ সারা পশ্চিমবঙ্গকে ধরে রেখেছেন, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, সেই আঁচলের তলায় সবাইকে এসে দিদির এই যে স্বপ্ন সেটাকে পূরণ করতে হবে এবং ওনার হাতকে শক্ত করতে হবে। আগামী ছাব্বিশে নির্বাচন বিধানসভা, সেখানে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে আগামী দিন আবার যাতে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসতে পারে সেই ব্যাপারে আজকে মেয়েদের, মেয়েরা হচ্ছে খুব সেন্টিমেন্টাল, মেয়েদের এই আশীর্বাদ দেওয়া প্রয়োজন আছে, তাই তিনি এই মেয়েদের এই প্রোগ্রামটা দিয়েছেন।